আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার আঠারো নং আয়াতে আল্লাহ তাআলা বর্ণনা করে দিয়েছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, মসজিদ নির্মাণ করবে তারা যারা ঈমান আনয়ন করছে, যারা আখিরাতকে বিশ্বাস করে এবং যারা সালাত কায়েম করে, যাকাত দেয় এবং আল্লাহ ব্যতীত অন্য কাউকে ভয় করে না, এরাই মসজিদ নির্মাণ করবে, এরাই মসজিদের রক্ষণাবেক্ষণ করবে। সুবহানাল্লাহ। মসজিদ রক্ষণাবেক্ষণ যারা করে, মনে করবেন এদের মধ্যে আল্লাহর ভয় আছে, এরা আখিরাতকে বিশ্বাস করে। মসজিদ যারা নির্মাণ করে এরা আখিরাতকে বিশ্বাস করে, তারা সালাত আদায় করে, এই জন্য তারা মসজিদ নির্মাণ করে, মসজিদ দেখাশোনা করে। আর যারা আখিরাতকে বিশ্বাস করে না, তারা মসজিদ নির্মাণ করবে না, মসজিদ ধ্বংস করবে। তারা মসজিদ ভাঙ্গা মন্দির বানাইবে। আর যারা আখিরাতকে বিশ্বাস করে তারা মসজিদ নির্মাণ করবে। তারা মসজিদ নির্মাণ হইতে দেখলে তাদের কষ্ট লাগবে না, আনন্দ লাগবে। আর মসজিদ যারা নির্মাণ করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মসজিদ নির্মাণ করবে দুনিয়ার মধ্যে, সিজদার জায়গা নির্মাণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে তার জন্য ঘর নির্মাণ করবে। মসজিদ নির্মাণ করে ফজিলত রয়েছে। একটা মসজিদ যে ব্যক্তি নির্মাণ করে, এই মসজিদের ভিতরে যত মানুষ নামাজ পড়ে, এই সমস্ত মানুষের নামাজের একটা সওয়াব যে ব্যক্তি নির্মাণ করে, যে ব্যক্তি মসজিদ নির্মাণ করে, তার আমলনামায় পৌঁছে যায়। সুবহানাল্লাহ। শুধু মসজিদ নির্মাণ নয়, যে কোনো নেক কাজের উৎস, যে ব্যক্তি নেক কাজের উৎস হয়, ওই নেক কাজ যতদিন চলতে থাকে ওই নেক কাজের একটা অংশ তার আমলনামায় পৌঁছতে থাকে। আর গুনাহ কাজের গুনাহের কাজের যে ব্যক্তি উৎস হয়, তার গুনাহ যতদিন চলতে থাকে ওই গুনাহের একটা পার্সেন্টেজ তার আমলনামায় যেতে থাকে।
কোন ব্যক্তি যদি একজন ব্যক্তিকে নামাজের জন্য দাওয়াত দেয়, নেক কাজের জন্য দাওয়াত দেয়, ওই যে ব্যক্তি নামাজের দাওয়াত পাই আসলো, তার নামাজ যদি কবুল নাও হয়, তবুও যে ব্যক্তি দাওয়াত দিয়া নিয়া নামাজে দাঁড় করাইয়া দিল, তার আমল নামায় একটা কবুল নামাজের সওয়াব জমা হয়ে যায়। কত বড় লাভ দেখছেন? একজনকে আপনি দাওয়াত দিলেন, ভাই চলেন নামাজে যাই, আপনার নামাজ কবুল হয় নাই, কিন্তু যার নামাজ, যারে নামাজ আইনে দাঁড় করাইছেন তার নামাজও কবুল হয় নাই, কিন্তু আপনি যে আইনে তাকে নামাজে দাঁড় করাই দিয়েছেন, এই এই কারণে আল্লাহ তাআলা আপনার আমল নামায় একটা কবুল নামাজের সওয়াব দিয়ে দেয়, কবুল নামাজের সওয়াব। সুবহানাল্লাহ। কি আপনি নিজে নামাজ পড়ছেন, এই নামাজ কবুল হয়েছে গ্যারান্টি আছে? কিন্তু কবুল নামাজের সওয়াব আমল নামায় আসার মাধ্যম হলো কাউকে এই কাজে যুক্ত করে দেওয়া। শুধু নামাজ নয়, যে কোনো আমল, যে কোনো নেক আমল আপনি উৎসাহ দিয়ে করাইবেন, আপনার ওই নেক আমল করার মতন সওয়াব আপনার আমল নামায় আসবে। সুবহানাল্লাহ। ঠিক তেমনই আবার গুনাহের কাজে আপনি সাহায্য করবেন, আপনি যদি ওই গুনায় নাও যান, আপনি যে সাহায্য করছেন, উৎসাহ দিয়েছেন, টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, শ্রম দিয়েছেন, বাস গুনাহ হইলে ওই গুনাহের একটা পার্সেন্টেজ আপনার আমলনামায় আসবে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এরকম গুনাহের পার্সেন্টেজ থেকে হেফাজত করুন, বলেন আমিন। যদি পার্সেন্টেজ আনতেই হয়, নেকের পার্সেন্টেজ আনবো, গুনাহের কেন? চুরি করবে একজনে, আমি সাহায্য করে আমি শুধু চুরির গুনাহ আমার আমল নামায় আনবো, এত তো ঠিকই নাই। কি কন? আমার ঘরে থাইকা আমার খাওয়া খাইয়া তোমার চুরিতে সহযোগিতা করিয়া আমি আমল নামায় গুনাহ আনবো, এত তো ঠিকই নাই। আমি তো চুরির বাগ পাবো না। ঠিক আছে? বুঝেননি কিছু কথা? বুঝেননি? যেই ব্যক্তি অন্যায় করবে, ওই অন্যায় মানুষকে, অন্যায় করনেওয়ালা মানুষকে আপনি সহযোগিতা করা, তাকে অন্যায় করাতে সহযোগিতা করা, আপনি অন্যায়ের ভাগী। আল্লাহ তাআলা আমল করা তৌফিক দান করুন, বলেন আমিন। তাহলে ভালো কাজে সহযোগিতা করব, খারাপ কাজে সহযোগিতা করব না, খারাপ কাজে বাধা দেব। ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, নেক কাজে সৎ কাজে আদেশ করব, অসৎ কাজে নিষেধ করব, বাধা দেব। যদি বাধা দেওয়ার হিম্মত না থাকে, চুপ থাকে, তবু ঈমান থাকবে, কিন্তু সহযোগিতা করলে ঈমান থাকবে না।
সহযোগিতা করলে হবে না, গুনাহগার হবেন। সবচেয়ে দুর্বল ইমানের পরিচয় হলো অসৎ কাজ দেখলে আপনি অন্তত চুপ থাকবেন, মানে অন্তত ঘৃণা করবেন, অন্তরে পরিকল্পনা করবেন এটা থেকে কেমনে বাঁচা যায়, এই পরিকল্পনা করবেন। এটা হলো সবচেয়ে দুর্বল ইমান। আর সবচেয়ে বড় ইমানদার হলো তারে হাত দিয়ে সরাই দেওয়া অন্যায়কে, অন্যায়কে প্রতিহত করা। দ্বিতীয় নম্বর হলো মুখ দিয়ে বলা এটা অন্যায় করা যাবে না। তৃতীয় নম্বর হলো মনে মনে ঘৃণা করা এবং পরিকল্পনা করা এর থেকে কেমনে বাঁচা যায়। এটাও যদি না পারেন, আর যদি সহযোগিতার হাত বাড়ান উল্টা, তাহলে আপনি গুনাহগার হবেন, ইমান আর যাইব না। যেই কথা বলতেছিলাম, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, মসজিদ নির্মাণ করবে তারা, ওই সমস্ত মানুষ মসজিদ রক্ষণাবেক্ষণ করবে। মান আমানা বিল্লাহ, যারা আল্লাহর উপরে ঈমান আনে, ওয়াল ইয়াউমিল আখির, এবং আখিরাতের উপর বিশ্বাস রাখে, ওয়া আকামাস সালাত, যারা সালাত কায়েম করে, ওয়া আতাউজ যাকাত, যারা যাকাত দেয়, তারাই মসজিদ নির্মাণ করবে। ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ, এবং আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। তারা কি করে? মসজিদ নির্মাণ করবে। আর মসজিদ যারা নির্মাণ করে, পয়গম্বর বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যারা মসজিদ নির্মাণ করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের ভিতরে ঘর নির্মাণ করে। জান্নাতের ভিতরে ঘর দরকার আছে না নাই? জান্নাত আমাদের দরকার আছে না নাই? জান্নাত দরকার আছে। জান্নাতের বিপরীত হলো জাহান্নাম। যাওয়া যাবে সেখানে? কঠিন জায়গা। মসজিদ নির্মাণ করলে পরে জান্নাতে ঘর হয়। এই চিন্তা ভাবনা করিয়া বাদশাহ হারুন আর রশিদ, আপনারা নাম শুনছেন? নাম শুনছেন না? একজন ইমানদার বাদশাহ ছিল, খলিফাতুল মুসলিমিন ছিল, আমিরুল মুমিনিন ছিল বাদশাহ হারুন আর রশিদ। তিনি একবার চিন্তা করলেন একটা মসজিদ নির্মাণ করবেন একাই, কাউকে শরীক রাখবে না, মানে কারোর দান সে নেবে না, একাই মসজিদ নির্মাণ করবে। ঘোষণা দিলেন, আমি একটা মসজিদ নির্মাণ করব একাই, কারোর সহযোগিতা বা কারো দান আমি গ্রহণ করবো না এখানে। তো উনি মসজিদ নির্মাণ করলেন, মসজিদ নির্মাণ করলেন, কারো দান কথা অনুযায়ী গ্রহণ করলেন না, কেউ দিতে সাহসও করে নাই। বাদশাহ বলছে সে একাই করবে।
ঠিক আছে, করছে। মসজিদ নির্মাণ হয়ে গেছে। মসজিদ নির্মাণের পরে স্বপ্নে দেখতেছে যে বাদশাহ, আপনি যে মসজিদ নির্মাণ করছেন, আল্লাহর হাবিবের ওয়াদা তো যে মসজিদ নির্মাণ করে তার জন্য জান্নাতে আল্লাহ ঘর নির্মাণ করবে, আপনার জন্য আল্লাহ তাআলা ঘর নির্মাণ করছে, চলেন না ঘরটা একটু দেখে আসি। সুবহানাল্লাহ। স্বপ্নের মধ্যে আগেরকার আমাদের অনেক বুজুর্গানে দ্বীন এরকম ছিলেন যারা স্বপ্নের মাধ্যমে তাদের জান্নাতের ঘর দেখতে পাইতেন। সুবহানাল্লাহ। স্বপ্নে জান্নাতের ঘর দেখতে পাইতেন। চিশতিয়া তরিকার একজন মুরব্বী আব্দুল ওয়াহেদ রহমাতুল্লাহ আলাইহি, তিনি এরকম জান্নাতের মধ্যে তার জান্নাতের ঘর তিনি দেখছেন স্বপ্নের মধ্যে। তিনি জান্নাতের ঘর দেখছেন, শুধু ঘর দেখেন নাই, জান্নাত দেখছেন। জান্নাতের ঘর দেখার পরে ফেরেশতারা জিজ্ঞাসা করে, আমি তো ইবাদতের মধ্যে সময় কাটাই দিছি, আমি তো বিবাহ করি নাই, তো জান্নাতের মধ্যে কি আমি বিবাহিত থাকবো না অবিবাহিত থাকবো? ফেরেশতারা বলে, আপনারা জান্নাতের মধ্যে বিয়ে করানো হইবে। বলেন সুবহানাল্লাহ। কয়, কারে বিয়ে করানো হইব, কোন মহিলা আমার বিবি হবে? আমি ধ্যান একটু দেখতাম, এর একটু দেখতে চাই দুনিয়ার মধ্যে কোন মহিলা আমার জান্নাতের মধ্যে বিবি হইবে। কয়, অমুক এলাকার অমুক মহিলা, একটা লোকেশন দিলেন, এই নাম, ওই নামের মহিলাটা তোমার বিবি হইবে। লোকটা পরের দিন ঘুম থেকে উঠে ওই এলাকায় গেছে, ওই মহিলারে দেখতো। লোকেশন অনুযায়ী গেছে, যাওয়ার পরে দেখতেছে মহিলার সামনে যখনই গেছে তখন মহিলা ডাক দেওয়া বলছে, আব্দুল ওয়াহেদ, দূরে থাকো, কাছে আইসো না, জানি তুমি আমার দেখবার আইছো, কিন্তু তোমার সাথে সাক্ষাৎ হবে জান্নাতের মধ্যে, এইখানে না। সুবহানাল্লাহ। আব্দুল ওয়াহেদ রহমাতুল্লাহ আলাইহি ডাক দেয়া বলে, আমি যে আব্দুল ওয়াহেদ, আমি যে তোমার দেখবার আইছি, এটা তুমি কেমনে জানো? কয়, তুমি যেমনে জানো আমিও তেমনে জানি। সুবহানাল্লাহ। তুমি যেমনে খবর পাইছো যে আমি তোমার বিবি হব, আমিও তেমনে খবর পাইছি তুমি আমার স্বামী হবা। তুমি মনে করছো তোমার সাথে যার সাথে সম্পর্ক আছে, আমার সাথে একটু হইলেও তার সাথে সম্পর্ক আছে। সুবহানাল্লাহ। আগেরকার বুজুর্গানে দিনের এরকম হালাত ছিল। যেই কথা বলতেছিলাম, বাদশাহ হারুন রশিদ ডাক দেয়া বলে, ফেরেশতারা কই, চলো আমি একটু জান্নাত খানা দেখে আসি, আমার ঘরখানা দেখে আসি, জান্নাতের ভিতরে আমি কোন ঘরখানা মালিক আমার জন্য বানাইছে।
বাদশাহ হারুন রশিদ স্বপ্নের ভিতরে জান্নাত দেখতেছে, জান্নাতের ঘর দেখতেছে, নিজের জন্য যে ঘরখানা বানাইছে ঘরখানা দেখতেছে। ঘরখানা দেখে বিদায় হয়ে আসতেছে, দেখে পাশে আর একখানা ঘর হুবাহু একই রকম। সুবহানাল্লাহ। তার যে ঘর ওই একই রকম ঘর পাশে আর একটা দেখা যায়। ও ফেরেশতা বলো, এই আমার ঘরের মতন একই সুরতের একই মডেলের আর একটা ঘর দেখা যায়, দেখি এইটা কার ঘর। ঘরের সামনে যায় দেখে ওইখানে আর একজন ব্যক্তির নাম, যার নাম আহমদ। কি নাম? আহমদ নামের এক ব্যক্তির নাম লেখা ঘরের সামনে, আর তার ঘরের সামনে হারুন রশিদ লেখা। এখন বলতেছে আহমদ নামটা কে? তখন ফেরেশতারা ডাক দিয়া বলে, ও বাদশা রে, এই আহমদ লোকটা হলো তোমার যে ঘর মসজিদখানা নির্মাণ করেছো, এই ঘর নির্মাণের সময় যে সমস্ত মিস্ত্রিরা কাজ করেছে, এই মিস্ত্রির একজন জোগাইলার নাম হইল আহমদ। তোমার জন্য মালিক যেই রকম ঘর মালিক জান্নাতের মধ্যে বানাইছে, আল্লাহ রাব্বুল আলামিন একজন জোগাইলার জন্য সেই রকম ঘর বানাইছে। কয় কারণ কি? কারণ কি? কয় কারণ আছে, একটা বড় ধরনের কারণ আছে, জিজ্ঞাসা করে দেখো সে কি কাম ঘটাইছে। বলেন সুবহানাল্লাহ। সকালবেলা উঠিয়া বাদশাহ হারুন রশিদ সমস্ত মিস্ত্রিদেরকে ডাক দিছে, বলে আসো, আমার ঘর যারা নির্মাণ করছো, মসজিদ যারা নির্মাণ করছো, যে সমস্ত মিস্ত্রি জোগাইলা কাজ করছো, সবাই চলে আসো, তোমাদেরকে মেহমানদারি করাবো। সবাইকে ডাক দিছে, ডাক দিয়া সবাইকে মেহমানদারি করাইয়া এবার বলে, শোনো, তোমাদের এই মিস্ত্রি জোগাইলার মধ্যে আহমদ নামে কোনো ব্যক্তি আসেনি? সুবহান। একটা লোক হাত জাগাইছে, হুজুর আমি, আমার নাম আহমদ। বলে তুমি কি করছো? তুমি কি আমার মসজিদে কোনো কিছু দিয়েছো? আমি তো নিষেধ করেছিলাম এই মসজিদে কেউ দান করবা না, আমি একাই বানাইবো, তুমি কি কিছু দিছো নাকি? আহমদ ডাক দিয়া বলে, হুজুর, ইয়া আমিরুল মুমিনিন, আমি তো প্রকাশ্যে দিতে কিছু সাহস পাই নাই, আমি গরিব মানুষ, আপনার মতন এত সুন্দর একটা মসজিদ নির্মাণের ক্ষমতাও আমার নাই, আমার মধ্যে এমন কোন সম্পদ আমার ভিতরে নাই, আমার কাছে বিদ্যমান নাই, তাহলে আমি কি করব? আমার আফসোস লাগে। হুজুর আপনি জান্নাতের মালিক হইবেন, জান্নাতের ঘরের মালিক হইবেন, আমি গরিব, আমি আফসোস করতেছি, আমি কেমনে জান্নাতের মালিক হইতে পারি, আমি কেমন করে জান্নাতের ঘরের মালিক হইতে পারি? এ বাবা, অন্তরের ভিতরে আফসোস থাকা এটা বড় একটা আমল। অন্তরের ভিতরে নেক আমলের জন্য আফসোস থাকা, এই আফসোসটা অন্তরের ভিতরে ব্যথাটা মানুষকে অনেক উপরে নিয়ে যায়।
যেটা কল্পনাও করা যায় না। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি তিনি একবার এরকম আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি তিনি একজন বড় ধরনের ধনী বুজুর্গ ছিলেন। তিনি বুজুর্গও ছিলেন আবার ধনীও ছিলেন। তেনার ছাদের উপরে দাঁড়াইয়া দাঁড়াইয়া তিনি ইবাদত করতেন, রাত্রিবেলায় তাহাজ্জুদ পড়তেন। এ বাবা, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি তিনি যখন ইন্তেকাল করছেন, তিনি ইন্তেকালের পর এক বুজুর্গ ওই জমানার একজন বুজুর্গ স্বপ্নে দেখে যে তার যে জান্নাত দিছে তার চেয়ে সুন্দর একটা উত্তম জান্নাত আল্লাহ তাআলা একজন কামারের জন্য রেডি করে রাখছে। একজন কামার হাতুড়ি দিয়ে দাও লোহা পিটায়। বুজুর্গ ডাক যাইয়া ওই কামারের বাড়ির স্ত্রীর কাছে, কামারের স্ত্রীর কাছে জিজ্ঞাসা করে, ও কামার ভাই, ও কামারের স্ত্রী শোনো, তোমার স্বামী এমন কি আমল করত, আমি স্বপ্নে দেখি আব্দুল্লাহ ইবনে মুবারকের চেয়েও তোমার স্বামীর মর্যাদা উপরে উঠে গেছে। কি আমল এমন করত? কামারের বিবি ডাক দেয়া বলেন, ওগো আল্লাহর ওলি শোনো, আমার স্বামী তেমন কোনো নেক আমল তেমন কিছু করতো না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, নামাজের যখন আজান হইতো আমার স্বামীর আর বান্দা রাখা যাইতো না। বলেন সুবহানাল্লাহ। এ বাবা, অনেক গরিব মানুষ আছো যারা রডের কাজ করো, যারা বিল্ডিং এর কাজ করো, কাজের সময় কাজ, নামাজের সময় যদি পাঁচটা মিনিট সময় একটু ছুটি নিয়ে আসা নামাজে দাঁড়ায় যেতে পারো, এই অবস্থাটা আমার মালিকের কাছে খুব পছন্দনীয়। যদি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই যুবক যৌবনকালে এরকম কাজ ত্যাগ করে আসা যখন নামাজের মধ্যে দাঁড়ায় যায়, ইবাদতের মধ্যে দাঁড়ায় যায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ময়দানে মাহশারে এই যুবককে ডাক দিয়ে আল্লাহর আরশের নিচে ছায়া দিবে। শুধু তাই নয়, তাই নয়, এই যুবককে আল্লাহ তাআলা নবীদের সাথে হাসর করবে। আল্লাহর বান্দা আফসোস করত। ওই কামারের বিবি ডাক দেয়া বলে, বুজুর্গ শোনো, আমার স্বামী তেমন কোন আমল করতো না, নামাজের সময় নামাজ পড়তো। আর আব্দুল্লাহ ইবনে মুবারক যখন রাত্রিবেলায় দাঁড়াইয়া তাহাজ্জুদ পড়তো ছাদের উপরে দাঁড়াইয়া, আমার স্বামীটা লোহা পিটাইতো আর আব্দুল্লাহ ইবনে মুবারকের দিকে তাকাইয়া তাকাইয়া চোখের পানি ছাড়তো আর ডাক দেয়া বলতো, মালিক তোমার কুদরত বাজা বড় দায়, একজনকে তুমি না যায় নামাজে দাঁড় করাইছো, আর একজনকে রাত্রি ভর লোহা পিটাইতে লাগাইয়া দিছো। ও মালিক, আমিও যদি আব্দুল্লাহ ইবনে মুবারকের মতো ধনী হইতাম, আমি এখন যাই নামাজে দাঁড়ায় যাইতাম, আমি এখন রাত্রি বন্ধ পিটাইতাম না, আমি তাহাজ্জুদ পড়তাম। এই আফসোস করত। এ বাবা, এই আফসোসের কারণে আল্লাহর বান্দার মর্যাদা এত বেড়ে গেছে। আব্দুল্লাহ ইবনে মুবারকের মর্যাদা যেখানে, তার চেয়েও দামি মর্যাদাবান হয়ে গেছে। যেই কথা বলতেছিলাম হারুন রশিদের কথা মনে আছে নি? বাদশাহ হারুন রশিদের চেয়েও দামি, বাদশাহ হারুন রশিদের মতন একটা ঘর, তার যে জান্নাতের মধ্যে ঘর, ওই রকম ঘর ওই আহমদ নামক একজন জোগাইল্লার জন্য নসিব হয়ে গেছে। ডাক দেয়া বলে, তুমি কি কাজ করছো? কয়, আমার তো তেমন কোনো সম্পদ নাই, আপনার মতন এরকম সুন্দর করে মসজিদ বানাবো। তাহলে কি করছি শোনেন, আমার বাবার প্রত্যেক ভিটায় আমি খনন করতে করতে আপনার মসজিদে যেই পাথর লাগাইছেন ওই রকম একই কোয়ালিটির কয়েকটা তিনটা পাথর আমার বাবার প্রত্যেক ভিটার থেকে আনিয়া আমি আপনার পাথরের মধ্যে রাত্রিবেলায় গোপনে রাইখা দিছি। আর মালিক রে বলছি, মালিক আমার সাধ্য নাই এত সুন্দর একটা মসজিদ বানাবো, কিন্তু আমি গোপনে একটু তোমাকে দেখাইবার জন্য, পৃথিবীর কোনো মানুষকে দেখাইবার জন্য না, আমি তোমাকে দেখাইবার জন্য মসজিদে তিনটা পাথর দান করে গেলাম। এই কাজটা পছন্দ হয়েছে মালিকের দরবারে। এই কাজটা পছন্দ করিয়া, ও বাদশাহ হারুন রশিদ, তোমাকে যেই মানের ঘর আল্লাহ জান্নাতের মধ্যে দিছে, আল্লাহ তাআলা ওই মানেরই ঘর ওই জোগাইল্লা আহমদকেও দান করে দিছে। কাদের কুদরত দারি বরকমাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল। এ বাবা, দানের ফজিলত আছে না নাই? এই জন্য যারা কম পারি তারা কম দান করব, ইখলাসের সাথে দানের হাতকে বাড়ায় দেব। দান এমন এক জিনিস বাবা, বালা মুসিবত দূর হয়। যদি মসজিদে দান করে মসজিদ নির্মাণ হয় জান্নাতের মধ্যে। শুধু তাই নয়, দান সদকা মানুষের বালা মুসিবতকে দূর করে দেয়, আল্লাহর গুসাকে ঠান্ডা করে দেয়। দান কি করে? আল্লাহর গুসা ঠান্ডা হয়ে যায়। একটা বাস্তব কথা বলে, বাস্তব কথা। বরিশালে এক জায়গায় আমি কিছুদিন ইমামতি করছি, ওখানে আব্দুল খালেক নামে এক ডাক্তার, আব্দুল খালেক। এই আব্দুল খালেক কি মালেক নামটা, খালেক বা মালেক এরকম নামটা। এই আব্দুল খালেক না ব্যক্তি ইন্তেকাল করছে, ঘোষণা হয়ে গেছে, মারা গেছে। ঘোষণা হয়েছে, মসজিদে আইসা ঘোষণা দিয়ে গেছে, হুজুর আব্দুল মালেক ডাক্তার মারা গেছে, আপনি ঘোষণা দিয়ে দেন।
আব্দুর রব, মাওলানা আব্দুর রব নামে এক ব্যক্তি, ওই পাশে মসজিদের পাশেই বাড়ি। তাই ওই আব্দুর রব মাওলানা উনি বলছে আমার কাছে, হুজুর আমি বাসার মধ্যে গেছি, যাই দেখি আব্দুল মালিকের বাপ এরকম থাপড়াইতেছে, মাটি থাপড়াইতেছে আর কাঁদতেছে। বাপ বাইসে আছে, সন্তান দুনিয়ার থেকে। কি এরকম ঘটনা নাই? বাপের কাঁধে সন্তানের লাশ অনেক আছে ভাই। বাবা মাটি থাপড়ায় আর কয়, আল্লাহ তুমি তো জীবিতকে মৃত্যু বানাও, মৃত্যুকে জীবিত বানাইতে পারো। আল্লাহ তুমি মরা ঘাস, তুমি আসমান থেকে বৃষ্টি বর্ষণ করে তুমি জ্যান্ত বানাইয়া দাও। ও মালিক, আমি বাবা বাইসে আছি, তুমি তো মা বাবার কথা ফেরত দাও না জানি। ও মালিক, তুমি যদি আমার আব্দুল মালিক রে ফিরাইয়া দাও, আমি আমার ঘরের গোয়ালের বড় গরুটা সদকা করে দেব। মান করে লাইছে, দান করে লাইছে, গোয়ালের বড় গরুটা আমি আল্লাহ রাস্তায় দিয়ে দেব। আব্দুল মাওলানা কয়, আমি কাপড় উঠাইয়া নাকের ধারে হাত ধরছি, আর ওর বাবা এই কথা কইতেছে। আমি দেখি আব্দুল মালিকের বুক গরম, নাক দিয়ে একটু একটু শ্বাস বাইরে দিতেছে। সুবহান। কই চাচা, আব্দুল মালিক তো মরে নাই, আব্দুল মালিক তো এখনো আছে। কা হসপিটাল নিয়ে গেলাম, আমি দেখে আসছি ওই লোক এখনো ডাক্তারি করে। সুবহান। বুঝলেন, হায়াত বাড়ে, দান করলে হায়াত বাড়ে, বালা মুসিবত দূর হয়। এই জন্য দানের হাত ভাই বাড়াইয়ে দিবেন, সবসময় দান করবেন, সদকা করবেন, অসহায় মানুষকে সাহায্য করবেন। এটা বালা মুসিবত দূর হয়, আল্লাহর গুসা ঠান্ডা হয়ে যায়।